হাই Milandoli simplelife সবাইকে সুস্বাগতম। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। দেখো আমি এটা জমানো অনেক দিনের সর নিয়ে বসে গেছি। প্রতিদিন যে দুধটা থাকে সেটা অনেকটা করে সর হয়, তো আমাদের বাড়ির কেউ খায় না, সেটা ফ্রিজে রাখা হয়। তো দেখো এইটা ভর্তি হওয়ার পরে এটা একদম শক্ত হয়ে গেছে জমার জন্যে। তো আমি এটা ঢেলে নেব, তারপর হাতে করে মেখে নেব। তো ঘরে আমরা এভাবেই বারো মাস ঘি বানাই। তো দেখো এটা শক্ত হয়ে গেছে ফ্রিজে রাখার জন্য। প্রায় কুড়ি পঁচিশ দিন রাখা হয়েছিল ফ্রিজে একটু একটু করে। তো অনেকটা হয়ে গেছে, যখন জমে যায় অনেকটা তখন আমাদের ঘি বানানো হয়। তো এইভাবে আমি হাতে চটকে মেখে নেব এটাকে ভালোভাবে। এটাকে যত ভালোভাবে মেখে নেবে তত সময়টা একটু কম লাগে। আগে মা বানাতো, তো আগে মানে অতটা ভালো করে মাখতো না, মা ডাইরেক্ট কড়াই ঢেলে দিত, চামচে করে একটু একটু করে নাড়তো, তার জন্য একটু সময়টা বেশি লাগতো।
দেখতেই ভালো ইয়া।
দেখো আমি গরম কড়াই খালি, তো এটাতে আমি একটু একটু করে পুরোটা নিয়ে নেব। যেহেতু ক্যামেরাটা এক হাতে ধরতে হচ্ছিলো তার জন্য অল্প অল্প নিচ্ছিলাম। তারপর মাকে ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম, তো মা মোটামুটি ঠিকই ধরেছে দেখো, যেহেতু মায়ের অভ্যেস নেই। তো তারপর আমি দিচ্ছিলাম। মা আসলে চটকায় না, এটা মাখে না, মানে মায়ের হাত গন্ধ করে বলে। মা আসলে ঘি তো পছন্দ করে না, গাওয়া ঘি খেতে চায় না, বানায় বাড়িতে কিন্তু মা কখনো খায় না। আমরা সবাই খাই, ভাত টাত নিরামিষ হলে বা পরোটা টরোটা করা হয়। আমাদের বাইরের থেকে ঘি কেনা হয় না, বাড়িতেই বারো মাস বানানো হয় ঘি। তো এইভাবে পুরোটা দিয়ে দিচ্ছি দেখো অল্প অল্প করে খালি কড়াইয়ে। আর এটা একদম আঁচটা কমিয়ে দিতে হবে, কম আছে, এটা অনেকক্ষণ ধরে হবে। এটা চামচে ঘাটাঘাটি করার কিছুই দরকার নেই। এটা দেখো ঘিটা চারদিক থেকে বেরোতে শুরু করেছে। তো অনেকে অনেক রকমভাবেই ঘি বানায়, কিন্তু এটা একবার জেনে গেলে অতি সহজে। দেখো অনেকক্ষণ পর আমি এলাম, তখন অনেকটাই খরে গেছে, যে সরটা ভাজা হয়ে গেছে অনেকটা। তো এটাও অনেকে সর ভাজা বলে, তো এটাও খাওয়া হয়, যারা অনেকে খায় এটাও খায়। তো মাঝে মাঝে আমরা কখনো কেমনও খাই। তো দেখো পুরো ঘিটা হয়ে গেছে। এবার মা একটা কাপড়ের, পুরনো সুতির কাপড়ে কাঁচা ঢেলে নিচ্ছে, নিচে একটা পাত্র রেখেছে এইভাবে সাঁড়াশি দিয়ে আটকে, যাতে ওই যে কাপড়ের টুকরোটা সরে না যায়। যেহেতু আমাদের বাড়িতে ওই রকম বড় ছাঁকনি নেই, তো ছাঁকনি থাকলে বড় ছাঁকনি যদি থাকে, ছাঁকনি হলে খুবই ভালো হয়, কিন্তু আমাদের এই মুহূর্তে সেটা নেই বলে কাপড়ের টুকরো পরিষ্কার সেটা দিয়ে ছাঁকা হয়।
বড় স্টিলের
তো এইভাবে মা ছেঁকে নিচ্ছে অনেকক্ষণ ধরে, এটা শর্টে দেখিয়ে দিলাম, কিন্তু এটা অনেকক্ষণ ধরে অল্প অল্প করে ঝরছিল। তো বাকি যেটা কড়াইয়ে থেকে যাবে এটা মা ঝরতে দিয়ে দিচ্ছে দেখো একটা পাত্রের ওপর, এইভাবে উপুড় করে দিল। তো এটা উপুড় করার পরও প্রায় প্রায় পঞ্চাশ গ্রামের মতো বেরিয়েছিল।
ওইটাতে। আর এটা তোমরা দেখো, এটা প্রায় দুশো গ্রাম। তোমাদেরকে কতটা বড় পাত্রে দেখাতে পারছি জানি না, এটা মোটামুটি ভালোই বড় পাত্রটা। তো এটাতে অনেকটাই ঘি হয়ে গেছে। দেখো এটা প্রায় দুশো গ্রাম ঘি, আর ওখানে ঝরে আরও পঞ্চাশ গ্রাম পরে ওটা বেরোবে। তো এইভাবে অতি সহজেই ঘি বানানো সম্ভব, তোমরা বাড়িতে বানাতেই পারো।
এটা দেখো দুশো গ্রামের ওপরে ঘিটা আছে।
দেখো, আর এটার গন্ধটা অতি সুন্দর, মানে এত সুন্দর গন্ধটা পুরো খরে গেছে। তো প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। পাশে থেকো সকলেই। আজকের মতো এই পর্যন্ত, টাটা। দেখো এই যে এখানে ঘিটা ঝরে গেছে। তো ঠিক আছে, সকলেই প্লিজ ভিডিওটি দেখো আর আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।